কোনো যদি গরু লাথি মারে আমি গরু ডবল গরু দিয়ে দেবো ভাইজান,
একদম শান্তশিষ্ট হবে এবং গরু লাথি মারলেই মনির ভাই ডবল গরু আজকে ফ্রি হয়ে যাবে।
ফ্রি হয়ে যাবে।
জোড়া জোড়া নিলে তো সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি থাকতো, আজকে পাবে না।
আজকে ভাইজান হাফ গাড়ি ভাইজান ফিরে প্রতিটা দিলে ভাইজান হয় না একটা জিনিস।
না, প্রতিটা ভিডিওতে তো আপনি দিচ্ছেন সারা বাংলাদেশ দরদাম করার পরে হাফ গাড়ি ভাড়া ফ্রি জোড়া জোড়া নিলে।
হ্যাঁ ভাইজান ঠিক আছে, আপনি কথা আমি দিলাম, সমস্যা নেই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্মের মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ইনশাল্লাহ ভাইজান ব্যবসা খুব ভালো চলছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে আপডেট ভিডিও এবং প্রতি সপ্তাহের গরু তো প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ প্রতি সেল হয়ে যায় ভাইজান।
কিছুদিন আগে একটা কয়েকটা গরুতে ভিডিও করে গেছিলাম, ওগুলো আছে না বিক্রি হয়ে গেছে,
ভাইজান ওসব বিক্রি হয়েছে, আর যেসব আনছি ভাইজান ওর ভিতরে বিক্রি করে বিক্রি হয়েছে।
ওগুলো তো বিক্রি করছেন, এরপর নতুন কালেকশন করছেন, তার মধ্যে থেকেও কিছু করে বিক্রি করছেন।
হ্যাঁ বিক্রি হয়েছে ভাইজান।
শুরুতে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
ভাইজান আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরি সরিকাদি গ্রাম।
জি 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 মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, তবে মনির ভাইয়ের খামারে তো ইন্ডিয়ান জার্সির কালেকশনটা বেশি থাকে।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি কালেকশন বেশি থাকে ভাইজান।
এ সপ্তাহে কি কালেকশন আছে?
ভাইজান এখানে একটা ইন্ডিয়ান জার্সি আছে, সিন্ধি আছে, আবার সাইওয়ালও নিয়ে এসেছি ভাইজান।
জি জি মিশ্রিত সকল জাতের গাভী পাবে আজকে, তবে মনির ভাই মানে ইন্ডিয়ান জার্সি একটা হলেও থাকবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান একটা হলে থাকবে ভাইজান।
কি কি সুযোগ সুবিধা দেবেন?
ভাইজান সুবিধা তো ভাইজান আমার আমার বাসাতে এসে আমার দেখে শুনে নেওয়াটাই উত্তম করবে ভাইজান।
যে আর আপনার কাছে তো থাকে সব দেখা যায় বাচ্চা সহ গাভী।
হ্যাঁ ভাইজান আমার কাছে বাচ্চা হবে গাভী ভাইজান।
দেখাবো কতগুলো আজকে?
আজকে দেখাবো ভাইজান পাঁচটা দেখাবো।
পাঁচটা।
হ্যাঁ সব ভাইজান দুধের হবে ভাইজান।
দুধের হবে না প্রেগনেন্ট? দুধের।
হ্যাঁ ভাইজান,
আর দুধের গাভীগুলো যে দুধের কথাগুলো বলেন সরাসরি খামারের সাথে দহন করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান আমার বাসায় এসে দুই দিন তিন দিন চার দিন দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
তাহলে চলেন গাভীগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
আসেন ভাই দেখাই।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
বেটা এটা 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 সাইওয়াল জাতের গাভী ভাইজান, ইন্ডিয়ান সাইওয়াল জাতের গাভী।
শাহিওয়াল জাতের গাভী, ইন্ডিয়ান শাহিওয়াল।
হ্যাঁ ভাইজান,
কিভাবে চেনবো এই শাহিওয়ালগুলো শুরুতে যদি একটু বোঝায় দিতেন।
ভাইজান সাইওয়ালটা দেখবেন আপনি, দেখেন চোট আছে, নাভি আছে, কম্বল আছে ভাইজান।
নাভি কম্বল চোট সবকিছু থাকবে এবং কালারটা স্পেশাল কালার, যেটা লাল কালার সেটাই পাইছে।
হ্যাঁ ভাইজান, ভাইজান ভাইজান স্পেশাল মানে ভাইজান আমি যে কটা গাভী দেখাইছি ভাইজান, এটা ভাইজান স্পেশাল গাভী ভাইজান একটা।
প্রত্যেকটার মধ্যে সবচেয়ে স্পেশাল গাভী আজকের এইটা।
হ্যাঁ ভাইজান, দাঁতে আবার অদাঁত ভাইজান, আবার দেখেন কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর কালার,
দাঁত বয়স হয় নাই, অদাঁতে আছে।
অদাঁতে ভাইজান।
কি অবস্থাতে আছে এখন?
ভাইজান এটা বাচ্চা আছে ভাইজান, এটা ভাইজান প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে? অদাঁতেই প্রথম টাইম বাচ্চা দিয়ে দিছে।
হ্যাঁ ভাইজান,
সঙ্গে তো অনেক বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার পঁচিশ দিন ভাইজান।
পঁচিশ দিন। কি বাচ্চা এটা?
হ্যাঁ ভাইজান, এটা ভাইজান ষাঁড় বাচ্চা ভাইজান।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে। এ সকল গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
ভাইজান এইসবে দুধ পাওয়া যাবে ভাইজান, দুই বেলা মিলে বারো লিটার দুধ পাওয়া যাবে।
বারো লিটার।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দুধ আছে ভাইজান।
সায়ল গাভীতে বারো লিটার দুধ হবে। আর যেহেতু আপনি কিন্তু
ভাইজান এটা ইন্ডিয়ান সায়াল ভাইজান, এটা যদি বাংলাদেশে সায়াল হতো তাহলে দুধ কম হতো ভাইজান।
যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে কি তা নেবে এখন এই অবস্থাতে কিন্তু আপনি খামার এসে একদম দহন করে নেবেন।
হ্যাঁ দহন করে নিবে, আমার বাসায় আসে দুই দিন পর তিন দিন পর দহন করে নিবে, সমস্যা নেই।
আর থাকা খাওয়ার এবং দুধ দহন করে নেওয়ার সুব্যবস্থা তো আছে।
হ্যাঁ ভাইজান আছে, সমস্যা নেই ভাইজান, খুব সুস্থ হবে।
গাই বাচ্চা তো সুস্থ সবল আছে,
দেখেন ভাইজান দাঁড়ানি সব সব দিকে ঠিক আছে ভাইজান, খুব শান্ত, মা বোনেরা সবাই দহন করতে পারবে ভাইজান।
শান্ত শিষ্ট হবে তো। এই গাভী বাচ্চা সঙ্গে দুধের গ্যারান্টি থাকতেছে বারো লিটার।
বারো লিটার।
দাম রাখছেন কেমন?
দাম রাখছি ভাইজান এক লক্ষ ষাট হাজার টাকা,
মাত্র এক লক্ষ ষাট, বাচ্চা সহ বারো লিটার দুধের গাভী পাচ্ছে।
দুধের গাবে। হ্যাঁ ভাইজান, ভাইজান এই বাচ্চা দেখেন, এই বাচ্চা এখনো যদি কাটে বিক্রি করা যায় পঞ্চাশ হাজার টাকার মতন বাচ্চায় বাচ্চায়
যে শুধুমাত্র বাচ্চা এই বাজারে যদি আলাদা করে বিক্রি করা যায়, দেখা যায় পঞ্চাশ হাজার বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে। দেন গাভীটা দেখেন ভাইজান, গাভীর বেচলে কোনো এখন যদি হয় তা দশ হাজার, এক লাখ দশ হাজার টাকা,
আপনি দাম চাইছেন সব মিলে এক লক্ষ ষাট, বাচ্চা যদি বিক্রি হয়ে যায় পঞ্চাশ হাজার, গাভীর দাম পড়ে থাকে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা।
সে মানে সব কিছু প্যাকেজে আপনি দাম রাখছেন এক লক্ষ ষাট হাজার টাকা, দুধ ফিরে।
দুধ আপনার ফ্রি। হ্যাঁ ভাইজান, দুধ ফ্রি হয়ে গেল ভাইজান। হ্যাঁ ভাইজান, এতে না এতে না সুবিধা কেমন দেবো ভাইজান দর্শককে?
তারপরে তো দরদাম তারপরে তো দরদাম করে নিতে পারে।
হ্যাঁ ভাইজান, দর করে নিতে পারবে, সমস্যা নেই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন দুই নাম্বার।
আসেন ভাই দেখেন
ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার বা কফি কালার বলা চলে। কি জাত মানে গাভী?
ভাইজান, এটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
হ্যাঁ ভাইজান, ভাইজান দাঁত বয়স আপনার চার দাঁত ভাইজান, বাচ্চা আছে আপনার, সেকেন্ড টাইম বাচ্চা আছে,
দাঁত বয়স চার দাঁত। কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। বছর বেন একটা গাভী, দুই দাঁতে একটা দিছিল, চার দাঁতে আবার একটা দিছে।
বছর বোন গাভী ভাইজান। হ্যাঁ ভাইজান, সঙ্গে আপনার জার্সি বাচ্চা ভাইজান, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? জার্সির বকনা বাচ্চা।
দেখেন হান্ড্রেড জার্সি বকনা বাচ্চা ভাইজান।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার আজকে সকালে বাচ্চা দিয়েছে ভাইজান।
সকালে। কয় ঘন্টা হবে?
হ্যাঁ ভোর রাতে, ভোর রাতে তা আপনার তিন ঘন্টা এরকম হয়েছে ভাইজান।
কয় ঘন্টা হবে তাও? তিনের থেকে চার ঘন্টা এরকম হবে। গাভীর থেকে তো জন্মফুলটা ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ জন্ম ক্লিয়ার হয়েছে ভাইজান।
দু একবার কি দুধ টানা হয়েছে?
ভাইজান একবার দুধ টানছে ভাইজান, ভাইজান দুধ টানছে আপনার চার চার পাঁচ কেজির মতো দুধ টানছে
কেমন দুধ টানছিলেন? চারের থেকে পাঁচ কেজি অলরেডি টানছেন। আইডিয়া করা যাচ্ছে কেমন দুধ হবে।
ভাইজান। আইডিয়া করা হচ্ছে ভাইজান, এটা এখন যে যেখান থেকে নিয়ে আসছে সে আমাকে বলছে যে সতেরোটা মতো টানছে ভাইজান।
জি,
আশা করা যায় যে আপনার বিশ প্লাস দুধ হবে।
এই বিয়ানে আপনি দুধের কোনো গ্যারান্টি দেবেন?
দুধের গ্যারান্টি ভাইজান, যদি সতেরো বলছে আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি, আঠারো লিটার দুধের গ্যারান্টি এখন এই অবস্থায় নিলে পাবে।
যদি এক কেজি বাড়ে বাড়ে তার কপাল ভাইজান।
জি, তবে আঠারো লিটার তো দুধ এখন যেহেতু বলতেছেন চার পাঁচ দিন পর আসলে তো আপনি খামার থেকে দহন করে নিতে পারবেন।
হ্যাঁ ফার্ম করে দহন করে নিতে পারবে ভাইজান।
গাই বাচ্চা তো সুস্থ সবল আছে।
হ্যাঁ ভাইজান, ভাইজান একটা জিনিস কি, উলান পালান দেখলে ভাইজান বুঝতে ভাইজান, জার্সি গরুগুলো উলান পালান খুব সিল্টি হয়ে যাবে ভাইজান একটা জিনিস।
যেহেতু দুধের গাবে আপনার মুখের কথা বা মুখ গল্প কেউ নেবে না, বাচ্চা সহ গাভী খামারে আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, নাহলে তো আর কারণ নেওয়ার কোনো প্রয়োজন।
হ্যাঁ নেওয়ার দরকার নাই ভাইজান।
এই গাভী বাচ্চা মিলে আঠারো লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁচানব্বই, বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
হ্যাঁ ভাইজান, দুই নাম্বার ভাইজান।
ভিডিওর দুই নাম্বার। পাশে তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চোটে সুদর্শন। কি জাত মানে?
এ ভাইজান ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী।
ইন্ডিয়ান সিন্ধি শাহিওয়াল জাত, সিন্ধি।
হ্যাঁ সিন্ধি ভাইজান, হ্যাঁ সিন্ধি।
দাঁত বয়স চার দাঁত।
দাঁত বয়স আপনার চার দাঁত।
এই গাভীটা কি অবস্থাতে আছে?
হ্যাঁ ভাইজান। এবার এই গাভীটা ভাইজান বাচ্চা আছে ভাইজান, ভাইজান সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, এটাও বছর বেন একটা গাভী।
এটা বছর বেরোন গাভী ভাইজান।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা আছে,
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা আপনার সায়াল জাতের হান্ড্রেড বিটের সায়াল বাচ্চা হয়েছে।
হান্ড্রেড বিটের শাহিওয়াল, নাভি কম্বল চটে এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ ভাইজান। ভাইজান দেখেন বাচ্চাটা দেখেন, পাউচারটা দেখেন, মাথাটা দেখেন কি সুন্দর, সব দিক দিয়ে পারফেক্ট ভাইজান আছে।
বাচ্চার কাঁচা নাভি দেখা যায়। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার পাঁচ দিন ভাইজান, পাঁচ ছয় দিন হয়েছে ভাইজান।
পাঁচের থেকে ছয় দিন।
হ্যাঁ ভাইজান।
শাহিওয়াল গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
ভাইজান সায়াল জাতের এটা সিন্ধি জাতের গাভী। হ্যাঁ ভাইজান, এটা দুধ পাওয়া যাচ্ছে আপনার ষোলো লিটার সতেরো লিটার দুধের গ্যারান্টি, সতেরো লিটার দুধের গ্যারান্টি।
সিন্ধি কেমন দুধ পাওয়া যাবে? সতেরো লিটার দুধের গ্যারান্টি। সিন্ধি গাভী থেকে সতেরো লিটার দুধ হবে।
হ্যাঁ ভাইজান।
আর যেহেতু যেটা বলতেছেন, যারা কিনবে খামার এসে কিন্তু দহন করে নেবে,
হ্যাঁ ভাইজান। ভাইজান খামার আসে একদিন পারুক না দুদিন পারুক তিন দিন ধরে দোয়ান করে নেবে ভাইজান, কোনো সমস্যা নাই
আর যারা আসবে তারা তো দহন করে নেবে। যারা আসতে পারবে না, দুধ যে বললেন সতেরো লিটার, এবং তো সতেরো লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
ভাইজান। হ্যাঁ সতেরো লিটার গ্যারান্টি ভাইজান। আমাকে ভিডিও করে সকালবেলা করবে ভাইজান, দুধটা আমি দেখবো, ভিডিও কলে আমাকে দেখা ফোন দিবে, আমি দুধটা দেখা দেবো, দুধ দেখাই দিবে, মাপাই দেবো, আমি সমস্যা নেই ভাইজান।
জি, একদম ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
সকল ভাইজান একটা দেখেন যে মশার কামড় নাই, দেখেন নাভি কম্বল চুট দেন কি সুন্দর আছে দেখেন আপনি, নিখুঁত গরু ভাইজান।
একদম নিখুঁত একটা গরু। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি সিন্ধি এই গাভীর সতেরো লিটার।
সতেরো লিটার দুধের গ্যারান্টি।
দাম কেমন?
দাম চাচ্ছে আমি দুই লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
হ্যাঁ দুই লক্ষ দশ।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে, এবং জোড়া জোড়া নিলে তো সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি থাকতো, আজকে পাবে না।
হ্যাঁ ভাইজান। আজকে ভাইজান হাফ গাড়ি ভাইজান ফিরে প্রতিটা দিলে ভাইজান হয় না একটা জিনিস।
না, প্রতিটা ভিডিওতে তো আপনি দেখছেন সারা বাংলাদেশ দরদাম করার পরে হাফ গাড়ি ভাড়া ফ্রি জোড়া জোড়া নিলে।
হ্যাঁ ভাইজান ঠিক আছে, আপনি কথা আমি দিলাম, সমস্যা নেই।
আজকে নিলেও জোড়া জোড়া নিলে দরদাম করার পর সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি মনির ভাই,
হ্যাঁ ভাইজান, আরেকটা ভাইজান দাম যে বলছি ভাইজান, আহামরি কোনো দাম বলি না ভাইজান আমার কাছে।
শুধু সম্মানই হবে।
হ্যাঁ সম্মানীয় ভাইজান, কি কারণে আপনার রোজা হয়েছে দুধ বেচতে পারবে, খাতেও পারবে ভাইজান।
সামনে যেহেতু রোজা, রোজার মধ্যে থেকে পরিপূর্ণ দুধ নিতে পারবে এ সকল গাভীর থেকে, এবং প্রতি বছর ভালো মানে বাচ্চা উৎপাদন করতে পারবে।
হ্যাঁ গাভীটা হ্যাঁ ভালো বাচ্চা করা দুধটা আপনার গাঢ় দুধ খায় আপনি করতে পারবে।
ভিডিওর তিন নাম্বার।
হ্যাঁ ভাইজান।
পাশে চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, তিন এবং চার দুইটা একই সামের গাভী এবং একই কোয়ালিটি,
ভাইজান একই কোয়ালিটি দেখুন, দুটা একই মানে একই দেখেন, এটাও মনে হয় ওটাও একই রকম।
মানে শুধু শিঙে একটু ডিফারেন্ট আছে, না হলে গরু অদল বদল করা যাবে।
হ্যাঁ সিংহে খালি অদল বদল করা যাবে ভাইজান।
কালারটা এটা একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চটের সুদর্শন। এটা কি জাত মানে?
এটাও সিন্ধি জাতের গাভী ভাইজান।
সিন্ধি।
হ্যাঁ
তিন এবং চার দুইটাই থাকবে সিন্ধি জাতের গাভী।
সিন্ধি জাতের গাভী।
দাঁত বয়স
দাঁত বসে ভাইজান, এটা চার দাঁত।
চার দাঁত, সবকিছু মিল আছে।
হ্যাঁ ভাইজান সব কিছু মিল আছে। আর বাচ্চাটা ভাইজান ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা তিন চার দুইটায় চার দাঁত করে, দুইটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ভবিষ্যতে সার বাচ্চা একটা ভাইজান।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সে ভাইজান ওটারও বাচ্চার বয়স আপনার পাঁচ ছয় দিন বাচ্চার বয়স।
পাঁচের থেকে ছয় দিন। এটা থেকে কেমন দুধ পাওয়া যাবে?
হ্যাঁ ভাইজান। ভাইজান এটাতে দুধ পাওয়া যাচ্ছে আপনার দুই বেলা মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টি।
ষোলো লিটার দুধের গ্যারান্টি। আর ওইটাই দুধের গ্যারান্টি দিচ্ছেন সতেরো, ষোলো ষোলো বত্রিশ আর এক তেত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান।
দুইটি গাভী এবং দুইটি বাচ্চা, দুইটি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
এটা সিঙ্গেলের দাম রাখছেন কেমন?
ভাইজান এটার দামও দুই লক্ষ দশ হাজার, এটার দামও দুই লক্ষ টাকা দাম।
দুই লক্ষ।
হ্যাঁ ভাইজান।
আর ওইটা দুই লক্ষ দশ।
দশ।
আর জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, দরদাম করা পরে।
হ্যাঁ ভাইজান।
আর এই জোড়া নিলে একটু কম বেশ করা যাবে না?
ভাইজান জোড়াজোড়ি নাই, কম বেশ ভাইজান আমাকে আলোচনা করতে পারবে ভাইজান। আ মরিব না ভাইজান, এত দাম কমাই দেবো ভাইজান।
সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা করে নিতে পারবে ভাইজান।
প্রত্যেকটা গাভীর দরদামের সুযোগ আছে।
ভাইজান আপনার দুটা গাভি দেখছে দেখলে বুঝতে পারবেন যে কালারটা ভাইজান মাশাআল্লাহ খুব সুন্দর কালার।
স্পেশাল কালার, লাল কালার এবং নাভি কম্বল চোটে যেখানে যা প্রয়োজন সবকিছু বিদ্যমান আছে।
একটা জিনিস কি ভাইজান, মা বোনেরা ভাইজান সবাই দোয়ান করতে পারবে। কোনো যদি গরু লাত্তি মারে আমি গরু ডবল গরু দিয়ে দেবো ভাইজান,
একদম শান্তশিষ্ট হবে এবং গরু লাথি মারলেই মনির ভাইয়ের ডবল গরু আজকে ফ্রি হয়ে যাবে।
ফ্রি হয়ে যাবে।
ভিডিওর চার নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার।
হ্যাঁ ভাইজান।
আমরা এই পাঁচটায় দেখাবো সর্বসেরা এবং সর্বোচ্চ বড় আপনার খামারে গরু এটা, কিন্তু বডিতে হালকা, কালারটা আসছে লাল কালার, নাভি কম্বল চোটের সুদর্শন।
হ্যাঁ ভাইজান। বডিতে হালকা।
এটা কি জাত মানে?
এটা ভাইজান আপনার সায়লের সাথে গিরের মিক্সড আছে ভাইজান।
শাহিওয়াল এবং গির ক্রস জাতের একটা গাভী।
হ্যাঁ ভাইজান।
গাভীর দাঁত বয়স
গাভীর দাঁত বয়স আপনার দুই দাঁত ভাইজান।
দুই দাঁত, বকনা গাভী, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
হ্যাঁ ভাইজান। বকনা গাভী ভাইজান। এটা গাভীটা নিয়ে আসলাম আমি আপনার ইন্ডিয়ার থেকে। আপনার গাভীটা ধরেন আনতে যদি দুই তিন তিন চার দিন হয়েছে তো তাদের গাভীটা শুকিয়ে গেছে ভাইজান একটু, কিন্তু হ্যাঁ ভাইজান।
জি জি, বর্ডার ক্রস গাভী মানে বডিতে ওরকম নাই এবং গায়েরটা একটু সেলানো আছে, এগুলোকে একটু পরিচর্যা করলে তো গায়ে ভালো পরিমাণে মাংস লাগবে।
ভাইজান এটা মাংস লেগেছে ভাইজান। আপনার দুধের দিক দিয়েও আছে, সব দিক দিয়ে বাচ্চা আছে ভাইজান।
কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা?
ভাইজান এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার জার্সি বকনা বাচ্চা হয়েছে ভাইজান।
জার্সির বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ ভাই। বাচ্চার বয়স আপনার সাত দিনের মতন ভাইজান।
সাত দিন। দুধ পাচ্ছেন কেমন?
হ্যাঁ ভাইজান। দেখেন নাভিও ভাইজান আছে দেখেন।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ আপনার দুই বেলায় পনেরো লিটার দুধের গ্যারান্টি।
পনেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান।
আর প্রত্যেকটা গাভী একদম সুস্থ সবল এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
খুব শান্ত ভাই, একবারে ভাইজান মা বোনের সবাই দোহন করতে পারবে। এটা যদি বাচ্চা হল বলে দোয়ায় তাও কিছু বলবে না ভাইজান।
এবং গরু লড়লে ডবল গরু ফিরে।
হ্যাঁ ভাইজান।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে কত?
দুধের গ্যারান্টি পনেরো লিটার থাকবে ভাইজান।
পনেরো লিটার। দাম কেমন?
হ্যাঁ ভাই। দাম চাচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি, বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান।
আর প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে ভাইজান।
আর জোড়া জোড়া নিলে সারা বাংলাদেশ দরদাম করার পরে হাফ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ ভাইজান।
মনির ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই তো আছে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, আমাকে যখন তখন ফোন দেবেন, আমি লাইন থাকবো ভাইজান।
যে কোনো টাইমে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামারে আসলে যেহেতু বাচ্চা সহ সব দুধের গাভী ছিল, দুধগুলো দহন করে নিতে পারবে, দাঁতটা সঠিক আছে নাকি, গরু সুস্থ আছে নাকি, এক কথায় খামার আসলে সকল কিছু দেখতে পারবে।
হ্যাঁ ভাইজান। গরু সুস্থ আছে না সব দেখতে পারবে। যারা আমার খামারে এসে দেখবে গরুর পাওটা ঠিক আছে নাকি, গরুর দাঁতটা ঠিক আছে নাকি, বাচ্চাটা ঠিক আছে নাকি, হাঁটায় চড়া দেখবে, সব দিক দিয়ে দেখবে।
জি, পরিশেষে মনির ভাই বলতে চান, যারা গরু বাছুর কালেকশন করতে চাচ্ছে বা নতুন খামারে, তারা কিভাবে গরুগুলো কালেকশন করবে বা কি কি দেখে কালেকশন করবে?
ভাইজান নতুন একটা সদস্যকে বলি যে নতুন আপনি গরু কিনবেন যে সঙ্গে আপনি কিনবেন দুটা গরু কিনে আপনি কিনবেন, নতুন যারা উদ্যোক্তা কিনবেন দুটা গরু কিনবেন, দুটা গরু কিনলে আপনি ধরেন গরু খাবে, এই গরু দেখা থেকে ওটা খাবে, যে একটা গরু কিনলে আপনি ভেমাইবে।
জি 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 জি
আপনি যদি এক কিনবেন একটা সিন্ধি কিন্তু সায়ল গাভী কিনবেন, আপনি কোনো সময় লস হবে না, আপনি শিখতেও আপনি শিখতে পারবেন, সব কিছু করতে পারবেন।
জি সেক্ষেত্রে দেখা যাবে এগুলো এক্সেস দুধ পাওয়া যাবে না, মিডিয়াম রেঞ্জের দুধ পাবে, বডি ওয়েটটা এদের ভালো থাকে এবং প্রতি বছর ভালো মানে বাচ্চা নিতে পারবে।
আপনি যদি একটা যদি তিন লাখ টাকা দিয়ে গাভী কিনেন, একটা গাভী যদি তিন লাখ টাকা দিয়ে কিনেন, দুধ যদি বাইশ তেইশ চব্বিশ লিটার দুধ হয়, ওই গরুটা যদি কিনেন আপনি দুধ কম হারায় যাবে অর্ধেক। কি কারণে আপনি বুঝবেন না, আপনি একবার দুধ টানবেন, বিকালে টানলাম না, দুধ দেখেন বানটা সাইডে গেলো, ম্যাস্ট্রিক ধরে গেল।
জি সেক্ষেত্রে যারা গাভী পালন লালন পালন করতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন, আগে লালন পালন শেখেন, তারপরে গাভী গরু কালেকশন করেন বা খামার করেন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
মনির ভাই গাভীগুলো দেখানোর জন্য পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।